जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हुर गिल्मा जितनी नेमत तो सबसे बेहतर नियामत दीदार तू। এই চার দল ব্যক্তির যদি বন্ধু হতে চাও, ওই চার দল ব্যক্তির যদি জান্নাতের সাথী হতে চাও, তাহলে তোমরা আমাকে ভালোবাসতে হবে, আমার পয়গম্বরকে ভালোবাসতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে ভালোবাসার মানে হলো আল্লাহ তাআলাকে ভালোবাসা। সাহাবায়ে কেরামগণ কেমন ভালোবেসেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে, উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন, হে উম্মতের দল, হে আমার বান্দা, তোমরা ওই সমস্ত লোকদের ন্যায় ঈমান আনো, যেমন ভাবে আমার রসুলের সাহাবায়ে কেরাম ঈমান এনেছে। আমিনু কামা আমানান নাস, তারা যেমন ঈমান এনেছে, ঠিক তেমনি ভাবে তোমরা ঈমান আনতে হবে। তাদের মতো ঈমান আনতে হলে আমরা তাদের ইতিহাস রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে। রসুলের জন্য রসুলের সাহাবায়ে কেরামগণ কেমন জান মাল দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবেসেছেন, তাদের ইতিহাসের দিকে আমরা লক্ষ্য করলে, তাদের ইতিহাসের দিকে নজর করলেই আমরা বুঝতে পারবো সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবেসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভালোবেসেছেন, আল্লাহর প্রতি এমন ভাবে তারা ঈমান এনেছে। আল্লাহ তাআলা বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনে আমি আমার রসুলের সাহাবীদের মধ্য থেকে 10 জন সাহাবায়ে কেরামদেরকে আমি জান্নাতের সার্টিফিকেট দিয়েছি। তার একটাই কারণ হলো, তারা আমার প্রতি পরিশুদ্ধভাবে ঈমান এনেছে, আমার পয়গাম্বরকে পরিশুদ্ধভাবে ভালোবেসেছে, আমি আল্লাহকে ভালোবেসেছে, তার আনুগত্য করেছে এবং আমার রসুলের অনুসরণ করেছে। এই জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়াতে থাকাকালীন অবস্থায় আমি আমার রাসূলের 10 জন সাহাবায়ে কেরামদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেলাম। জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও সাহাবায়ে কেরামগণ এক বিন্দু পরিমাণ আমল ছাড়েন নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান শরীফে 30টা দিন রোজা রাখছেন, তারাবি পড়ছেন, খতমের পর খতম দিছেন, এত আমল করেছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার নির্ধারিত জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। সেই উমর ঈদের দিন সকালবেলায় জামাত পড়ে গোপন একটা কামরার মধ্যে গিয়ে দরজা নক করে হাউ মাউ করে এমন ভাবে কান্না করতেছেন, মনে হচ্ছে কে যেন জুলুম করতেছে, কে যেন বেত্রাঘাত করতেছে, এমন ভাবে কান্না করতেছেন। আর একজন সাহাবী হযরত ওমরকে ডাক দিয়ে বললেন, রে হে ওমর, আজকে তো ঈদের দিন, আনন্দের দিন, এভাবে কান্না করার কারণটা কি আমাকে বলো। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে বলেন, রে হে সাহাবী ভাই, এই রমজান শরীফের মধ্যে আমি যা আমল করেছি, আমার আমল কবুল হয়েছে কিনা আমি তো জানি না। আল্লাহ যদি কবুল না করে তাহলে আমি ওমরের তো কোনো দাম নাই। সাহাবায়ে কেরামগণ এমন ভাবে আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করতেন। আর আমাদের বেলায় আমরা একটু যদি আমল করি, মনে হয় আমরা জান্নাতি হয়ে গেছি। সাহাবায়ে কেরামগণ নবীজিকে কেমন ভালোবাসতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কেমন ভালোবাসতেন এটা আগে জানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে কখনো কোনো কিছু চায় নাই, শুধু একমাত্র চেয়েছেন যে আমার উম্মতের হাল কি হবে।